পঞ্চায়েত, ব্লক ও জেলা স্তরের প্রকল্পে কাজ নিয়ে উন্নয়ন বৈঠকে উপস্থিত মন্ত্রী ও বিধায়করা, তবে বিরোধীদের বাধা বক্তব্য দিতে। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বলাকা মঞ্চে অনুষ্ঠিত হয় জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরে বিভিন্ন প্রকল্প নিয়ে বৈঠক। পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সদস্য ও দায়িত্বে থাকা একাধিক আধিকারিক এবং প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি ও বিধায়কেরা উপস্থিত ছিলেন। এদিন রাজ্য মন্ত্রিসভার সদস্য তথা পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, মন্ত্রী বেচারাম মান্না সহ পূর্ব মেদিনীপুর জেলার একাধিক বিধায়কেরা উপস্থিত ছিলেন। পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার কি বললেন শুনবো।
আজকের এই যে সভা, এই সভাতে মূলত উন্নয়নী সভা নাম দিয়ে ডাকা হলে পরেও এই সভাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশংসা করা আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে দ্বিচারিতা করবার জন্য এখানে সভাতে জনপ্রতিনিধিকে আহ্বান করা হয়েছিল। এটি একটি সরকারি সভা। এই সরকারি সভাতে এখানকার রাজ্যের মাননীয় মন্ত্রীরা তারা যেভাবে সংবিধান বহির্ভূতভাবে সংবিধানের কথা না বলে যেভাবে পার্টিবাজি করে গেলেন, তার আমরা তীব্র ধিক্কার জানাই। এখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার কথা বলা হয়েছে, অথচ আমরা তথ্য তুলে ধরে বলেছি এই রাজ্যে 15 এফসিতে যে কাজ করা হচ্ছে, 5th এসএফসিতে যে কাজ করা হচ্ছে, সেই কাজে যে সকল ম্যান্ডেজের নাম করে কর্মশ্রী প্রকল্পে যাদের নাম নথিভুক্তকরণ করা হয়েছে এদের কেউই টাকা পায় না। এই তালিকা যখন মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাবজেক্টের উপরে দাঁড়িয়ে মন্ত্রী মহোদয় এই বিষয়ের উপরে কোনো উত্তর না দিয়েই সভার কাজ শেষ করেছেন। স্বাভাবিক কারণে আমরা এই সভার সাফল্য না দেখে আমরা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ভাব আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই
প্রায় 11 অনেকগুলো ডিপার্টমেন্টকে ইনভলভ করে কাজ করা হয়েছে। 100 দিনের কাজের টাকা তো বন্ধ করে দিয়েছে কেন্দ্র। আমার মুখ্যমন্ত্রী অন্যান্য ডিপার্টমেন্টগুলোকে এর সঙ্গে যুক্ত করে কর্মশ্রী কাজ চলছে।
যাদের নাম নথিভুক্ত হয়েছে তারা নাকি টাকা পাচ্ছে না, এমনটাই অভিযোগ করছে।
ডিএম এর কাছে বলুক, ডিএম আজকে বলেছে যা অভিযোগ আছে ওনাকে জানাতে, ওই মিডিয়ার কাছে না বলে আর বাইরে না বলে কাজের কাজ করুক। ওখানকার বিডিও, ওখানকার জেলা পরিষদ মেম্বার, কর্মাধ্যক্ষ এবং ডিএমকে বলুক, নিশ্চিত কাজ হবে। মামাটি মানুষের সরকার কাজ করছে, তাই আজকে আমরা 100% অ্যাচিভ করতে পারছি। আমরা পুরস্কৃত হচ্ছি কেন্দ্রের কাছ থেকে। এই কারণে শুধু টাকা বন্ধ রেখে দিয়েছে, আবার বড় বড় কথা বলছে।
আর তারাই বা পুরস্কৃত।
প্রোগ্রামটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে গ্রামোন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে যেসব কাজ হয় সবই তো ত্রিস্তরীয় পঞ্চায়েতের মাধ্যমে হয়। তো সেই জন্যে তাদের কাজের কি কি অসুবিধা হচ্ছে এখানে বলে রাখি যে পূর্ব মেদিনীপুরে খুব ভালো কাজ হয়েছে, প্রায় সর্বক্ষেত্রেই ওনারা রাজ্যের গড়ের থেকে এগিয়ে আছেন, সেদিক থেকে সাধুবাদ জানানো। তা সত্ত্বেও কিছু কিছু এলাকায় কোনো কোনো কাজে একটু ঘাটতি আছে, সেখানে কেন হচ্ছে অসুবিধে, কি করলে সেখানে আমরা গতি আনতে পারবো, এবং সর্বোপরি যেগুলো ভালো কাজ সেগুলোকে আরও যদি এগিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে আমরা সারা রাজ্যে নজির সৃষ্টি করতে পারবো। সেই জন্যেই আমরা সব জেলাতে যাচ্ছি, আমাদের গুরুত্ব এতটাই দিচ্ছি আমরা তিনজন মন্ত্রী এবং আমাদের সব বরিষ্ঠ আধিকারিক, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারির নেতৃত্বে সব বরিষ্ঠ রাজ্য স্তরের আধিকারিকরা আসছেন। আর জেলার তো যারা ছিলেন আপনারা দেখেছেন, জেলা শাসক থেকে আরম্ভ করে সব আধিকারিকরাই ছিলেন যারা এর সঙ্গে যুক্ত, বিডিও অবধি। তো তাদের সঙ্গেই আলোচনা করার জন্যে এই সভার আয়োজন করা হয়।
প্রদীপবাবু, একটা সমন্বয়ের অভাব নিয়ে একটা বৈঠকে জনপ্রতিনিধিরা বলার চেষ্টা করছিলেন যে জনপ্রতিনিধিদের সাথে প্রশাসনিক আধিকারিকদের উন্নয়নের কাজে
যেখানে এখানে সেগুলো তো আমরা আগে জানতে পারতাম না, এইখানে আলোচনা হচ্ছে বলেই কোনো কোনো ক্ষেত্রে যেটা উঠেছে সেটা জেলা শাসকও দেখেছেন, আমরাও বলেছি যে সেখানে যাতে সমন্বয় আরও ভালো করে করা যায়, যেখানে যেখানে অসুবিধে হচ্ছে সেই জন্যই তো এই আলোচনা। মানে অনেক সমস্যা থাকে, বললে ভালো হতো কিন্তু বলছি না, মানে সেরকম একটা বিরাট নয়, কারণ গড়ে তো কাজ খুব ভালো হচ্ছে, কিন্তু success at times also covers pitfalls. ছোট ছোট কোথাও হয়তো খামতি আছে, সেটা আমরা ইগনোর করে ফেলি, কারণ সব ভালো হচ্ছে তো। কিন্তু এই ধরনের আলোচনায় কি হয়, ছোট ছোট অসুবিধাগুলো আমরা অনুসন্ধান করতে পারি, কারণ কেউ তো ইচ্ছে করে ফেলে রেখেছে এটা আমরা মনে করি না, কিন্তু হয়তো কোনো অসুবিধা আছে, হয়তো বোঝার অসুবিধা আছে, এরকম হয়েছে। কারণ ধরুন একেবারে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে তো সবাই কাজ করছেন, অনেকে প্রথম গ্রাম পঞ্চায়েতের সদস্য হয়েছেন, তার থেকে নির্বাচিত হয়ে হয়তো পদাধিকারী হয়েছেন, কিন্তু তাদেরও যেরকম লোকালি বোঝান অনেকে সেরকম বুঝে যান, সেজন্য বোঝারও যদি ভুল হয় সেটাও আমরা এখানে কাটিয়ে দিতে পারি। আর তাছাড়া তো নিজেদের সহকর্মীদের সঙ্গে আলোচনা করে তুমি কিভাবে এগিয়ে আছো, আর আমি তো এটা এইভাবে করি, হয়তো মিটিংয়ে আলোচনা হলো না, ওনাদের নিজেদের ভেতরে আলোচনা হয়।
এই 2 বছর আউটকাম কিরকম দেখলেন? রাজ্য র্যাঙ্কিং এ পূর্ব মেদিনীপুর কত
খুব ভালো, প্রায় প্রায় ওপরের, মানে একেবারে ওপরের দিকে আছেন।
প্রথম সারি?
এই জন্যে বলছি, দেখুন এখানে পরিকল্পনার প্রয়োজন হয়। আমি একটা উদাহরণ দিই।